টাকা পয়সার মালিক বানিয়েছেন, স্বাবলম্বী করেছেন, আমাদের প্রত্যেকের উপর কিন্তু এই কোরবানি করাটা ওয়াজিব।
সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কোরবানি না করেন, কোরবানির নেসাবের ক্ষেত্রে যাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে?
যদি কেউ ঋণ করে ধার করে কোরবানি করেন তাহলে সে কোরবানি বিশুদ্ধ হবে কিনা এ বিষয়ে
আল্লাহর নবী বলেন যে মানুষটার সামর্থ্য আছে, সামর্থ্য আছে সে যেন অবশ্যই কোরবানি দেয়।
টাকা ধার নিয়ে কুরবানি দেওয়া যাবে কি? বেশ ভালোই তো জিজ্ঞাসা আপনাদের।
ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দেবে কে দেবে না? যদি তার ওপর ঋণ
টাকা ধার নিয়ে কুরবানি দেওয়া যাবে কি? বেশ ভালোই তো জিজ্ঞাসা আপনাদের। টাকা ধার নিয়ে কুরবানি করা যাবে, কোনো সমস্যা নেই। কেননা কুরবানি যে বিশাল খরচ এমনটা নয়, সাথে সাথে ঋণ থাকলে কুরবানি করা যাবে না এমনটাও নয়, সাথে সাথে কুরবানি যে ফরজ এ কথা নয়। কুরবানি করা হয় শুধু নেকির জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহ তাআলা বলেন অলিকুল্লে উম্মাতিন জালনা মানসাকা, আমি প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য কুরবানির ব্যবস্থা করেছি। আল্লাহ তাআলা বলেন লাইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, নিশ্চয়ই তোমাদের গোশত, তোমাদের কুরবানির রক্ত আমার নিকটে পৌঁছে না, অবশ্যই পৌঁছে তোমাদের তাকওয়া পরহেজগারিতা। যার তাকওয়া পরহেজগারিতা ভালো, পয়সা হালাল, সে কুরবানির নেকি পাবে, আর যার পয়সা হালাল নয় সে কুরবানির নেকি পাবে না।
ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি দেবে কে দেবে না? যদি তার ওপর ঋণ এমন থাকে যে ঋণদাতা তার কাছে তলব করছে যে আমার ঋণ পরিশোধ করেন, তাহলে তার জন্য কোরবানি দেওয়া ঠিক নয়। এবার বোঝা গেছে? কিন্তু ঋণদাতা যদি বলে যে অসুবিধা নাই, সে সময় দিয়ে রেখেছে যে আপনি জিলহজ মাসের পরে দেবেন, আরও দুই মাস পরে দেবেন, এখনও সময় ঋণ পরিশোধের সময় আসেনি, তাহলে সেই ক্ষেত্রে যায়।
বলেন যে মানুষটার সামর্থ্য আছে, সামর্থ্য আছে সে যেন অবশ্যই কোরবানি দেয়। সামর্থ্য থাকার পরেও যদি কেউ কোরবানি না দেয়, ও যেন আমার ঈদগাহে নামাজ পড়তে না আসে। এখানে সামর্থ্য বলতে কি বুঝি আমরা? বাংলাদেশে বিশেষ করে কথাটা প্রচার করা নেই। সামর্থ্য বলতে আমরা অনেকে মনে করি যাকাতের নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া লাগবে তাকে, না। কোরবানি দেওয়া যায় কয়দিন? বলে জোরে বলেন। যখন ইমাম সাহেবের খুতবা শেষ হয়ে যায় ওই সময় থেকে শুরু করে কয়দিন?
ইমামের যেখানে আপনি নামাজ পড়লেন ঈদের নামাজ, ওখানে খুতবা শেষ হয়নি, এর আগে যদি আপনি কোরবানি জবাই করেন ওটা কোরবানি হবে না, এমনি জবাই হবে। তাহলে কোরবানির নিয়মটা হচ্ছে জবাইয়ের সময় হচ্ছে যখন খুতবা শেষ তখন। কথা বোঝা গেল? এখান থেকে কয়দিন? এই তিন দিনের ভেতরে যদি আপনার কাছে একটা ছাগল কেনার মতো টাকা থাকে, ঋণ পরিশোধ করার পরে নিজের প্রয়োজন যা আছে এগুলো মেটানোর পর।
প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজ আমরা কথা বলবো যদি কেউ ঋণ করে ধার করে কোরবানি করেন তাহলে সে কোরবানি বিশুদ্ধ হবে কিনা এ বিষয়ে, এবং আগে থেকে কেউ ঋণগ্রস্ত রয়েছেন সে ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি করলে সেটি ইসলাম শরিয়া দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য হবে কিনা বা ইসলাম শরিয়া এটাকে কিভাবে দেখে এ বিষয়ে। এ দুটি মাসআলার প্রথমটির উত্তর হলো, কেউ চাইলে ধার করে ঋণ করে কোরবানি করতে পারেন যদি তিনি পরবর্তীতে এই ঋণ পরিশোধ করার সদুদ্দেশ্য তার থাকে, ব্যবস্থা তার থাকে, তাহলে তিনি ঋণ করে কোরবানি করতে পারেন। জাগতিক যে কোনো কাজ যেরকম আমরা ঋণ করে লোন করে করতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও তিনি লোন করেছেন, ঋণ করেছেন, সাহাবা ইকরাম অনেকে লোন করেছেন। অতএব লোন করে ধার করে ঋণ করে তিনি কোরবানি করতে পারেন যে কোনো ভালো কাজ, এমনকি দান সাদকা হজ উমরা করার জন্য যদি কেউ ঋণ করেন এবং তার ঋণ পরিশোধ করার সদুদ্দেশ্য রয়েছে এবং ব্যবস্থা রয়েছে, তিনি জানেন যে ঋণ তিনি পরবর্তীতে পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ, তাহলে তিনি ঋণ করে ভালো কাজ করতে পারেন। কোরবানিটাও একই রকম। তবে ঋণ করে কোরবানি করা তার জন্য জরুরি নয়, আবশ্যক নয়। কারো যদি
প্রথম কথা, দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না, কারণ তার কাছে নেশাব পরিমাণ সম্পদ নাই।
মান কানা লাহু সাআহ, যার সামর্থ্য আছে কিন্তু ওয়ালাম ইউদাহি, সামর্থ্য থাকার পরেও সে কুরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য ঈদুল আজহার দিন আমার ঈদগাহে না আসে নামাজ পড়তে।